Hey everyone, welcome to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। লক্ষ্মী বালা অফিসিয়ালের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আমি মানে কি বলবো, অনেক ভিডিও বানিয়েছি কিন্তু এডিট করার মানে আমার এত আলিশি লাগে, এত আমি ল্যাগ খাই সারাদিন বসে বসে, কি বলবো, এর জন্য কোনো ভিডিও আপলোড করতে পারি না। তাছাড়া কিন্তু মানে আমার ফোনে ভর্তি হয়ে গেছে ভিডিও করে করে। তো এক মাস ধরে আমি কোনো ভিডিও আপলোড করি না। তো হোলির ভিডিও করেছি 3-4 দিন, মানে 5 দিন তো হয়ে গেছে, এখন এডিট করতে পারিনি। তো ভাবলাম যে একটু ভিডিও ছাড়ি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমরা ভীষণ ভীষণ মজা করেছি। বেশি ক্লিপ তো নেই, মানে অল্প অল্প আছে, কিন্তু যাই হোক তোমাদের ভালো লাগবে আশা করি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সুন্দর সুন্দর, সবাই কোলাকুলি শুরু করে দিছে রে রং খেলা নিয়ে। না না, ব্যাগে ধরো, ব্যাগে ধরো। অবস্থা very beautiful, so nice.
আমরা কেরোর বলিনি, তোরা শুধু
হ্যাঁ, করে না করে না,
তোরে একটু দিলে।
মাথায় দিও না, পাল অসভ্য। লক্ষ্মী লক্ষ্মী কেন সবাই দাঁড়াইছে দেখ, রং খেলার জন্য দেখ।
ওইদিকে যা, ভালো
Hey everyone, happy Holi. আমরা সবাই এসেছি আজকে জুতে। দেখ চেঞ্জ ফেঞ্জ করে আসছি। আমি ভালো সুন্দর শাড়ি টাড়ি পরছিলাম, কিন্তু খুলে ফেলাইছি এখানে আসার জন্য। রোদ্দুর কি বাপরে বাপ। এখানে বড় বউ মিলে রং খেলাখেলি করছে। ভালো সুন্দর না ছুড়বি না দাদা, কান ঢুকে যাবে। হ্যাঁ
এই কাজ তো তোর।
দেখেছো, দেখো ও সিঁদুর, দুজন দুজনের সিঁদুর পড়াচ্ছে, দুজন দুজনের সিঁদুর পড়াচ্ছে। হ্যাঁ বিয়ে হয়েছে তোমাকে, আর বিয়ে হয়েছে।
দেখ এ মাই গড,
হাই হাই রে, দড়ি জলটা এনে নোংরা করবে। আমি লাগাই দেখো, এই রঙের কালারটা কি সুন্দর, দেখো মাটিতে পড়ছে, দেখো কি ভালো লাগছে দেখতে। Happy Holi guys, happy Holi, happy Holi.
ও মা, তোর কি আবার ইচ্ছা ফটো তোলার? নাও না,
আর সৌর আমার বিটা এরকম করে মারলো, তুমি ওনাকে মারছো, অসভ্য। দেখ
এই রংটা মাখ লক্ষ্মী।
আমার ক্যামেরাটা তো কেমন লাগছে আমার জানি না, কিন্তু
লক্ষ্মী
আমারই তো খুলে ফেলছে।
কি আঁকা লাগে না, সেই লাগছে সেই।
এই দুজন মিলে রং খেলে, আমাদের এত দুনিয়ায় লোক থাকতে আমরা তিনজনই রং মাখামাখি করবো।
দেখি তোর একটু না আমার দেবে না।
হ্যাঁ
দেখি তুই এক কালার
কোন কান্না করে সাপাটা চড় মেরে দেবো।
কি রে? এই নাড়ু কি নেবে গেল?
না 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 আমি চলো গাইস, আমরা এখন স্নান করবো, স্নান।
এরম ননদ না হলে হয়, এরম ননদ না হলে হয়, এরম
পানি উঠাই দাও মাথার মধ্যে
ওরম ননদ না হলে হয়।
বাস।
আমার মা ঝগড়া
করে দিয়ে না,
লক্ষ্মী দেখ বসে পড়ে নিয়েছে।
আমার চুল সমান করা।
আমার জামা প্যান্ট পরবো, পরে জামা প্যান্ট পরবো, বসে পড়ে নিতে হবে কিন্তু।
মামা ধরে ধরে।
দাঁড়া, তোর ভাই দেবো যখন তখন।
এই ছি অসভ্য, রাস্তার মধ্যে জামা প্যান্ট খোলে।
ও দীপালি দি আসো, দীপালি দি এই তুমি আর আমি দেবো, পাইনি না। তুমি কি খাবো? আমার কাছে আনসার বলল, এই আসো। দীপালি দি আমার ভাই দিইনি না।
শিব শিব রে স্নান করাচ্ছে, শিব রে ভাই। ইয়ে দেখো
জল আসছে না, ওই জলের ওই পাড়ের ওই জায়গাটায়।
আমার বৌদি একটু মন শান্তি করেছে আমার মাথার মধ্যে রং দিয়ে, কত খুশি হয়েছে। मैं और मेरा भाई हम दोनों अभी जा रहे हैं नहाने। মাথা মোটা গবে বাচ্চা।
আমাদের পয়সা মানুষ এবার যা।
আর যাবি নি তুই আমার হাত ছাড়। ব্লগ হবে নাকি এটা?
ये सुई को थोड़ा अच्छे से सफाई कर लो। हाँ ये चेंज नहीं हो सकता फिर? अच्छा তোমার ছলার প্রথম ডাটা।
তোমার ছেলের একটু সাহস দাও।
যা জোর নেই দেয় না।
नहीं क्या खाली आय
আর আরে এই ছি ছি ছি,
লাগছে না বল।
আরে এ ও মা, এত সুই মনে হচ্ছে সুই লাগাচ্ছে জুতা।
বলছে
अरे इसमें क्या डरने की बात है, ये तो लग रहा है कि हॉस्पिटल में सुई लगा रहा हूँ।
हाँ इसके ऊपर ना एक ये बना लो, क्या बोलते हैं उसको, ताज।
ताज
अच्छा वाला।
ताज बना ताज वो बना के कितना ताज का 200 रुपए।
अरे छोटा वाला कुछ कुछ। हाँ
এই আমিও বানাইছি, দেখতে পাচ্ছেন না? আর সুই তোর ব্যথা হচ্ছে না, দেখতে পাচ্ছেন আমার
तो ज्यादा बोलेगा तो वैसे आ जाएगा तो रोएगा।
দিদু লাগাচ্ছে এখন, আমার বৌদি ভাবছে যে লাগাবে গাইজ। এখন দেখতে পাচ্ছেন অনেক রকমের রকমের আছে, তো দেখতে পাচ্ছেন
आंटी कितने का मारते हो? ताज है सब अलग अलग। ये ना एक ही नाम लिखने का कितने का?
লাগছে
লাগছে।
थोड़ा थोड़ा तो हो रहा है,
दर्द हो रहा है?
तो होगा नहीं दर्द।
नहीं, उतना कुछ नहीं हो रहा। কি কি
ট্যাটু করবি?
इतना तो चिल्ला रही हो।
ট্যাটু করবি না? তোমার বুক কেটে কিছুটা হয়ে গেছে, আমি আর করবো না।
बराबर
আমার লাগছে।
দেখতে পাচ্ছেন গাইজ আমার দিদির এক্সপ্রেশন, আমার দিদির এক্সপ্রেশন দেখুন একটুখানি কেন্দ্রে ফেলাই দিচ্ছে। আমার কিছুই হলো না। মা তুমি নিজে হাত দিয়ে কইলে,
আমি নিজে একা ছেড়ে দাও, ছেড়ে দাও। झटका लग रहा है
তুমি কি বানাবা?
আন্টি পুরো ঘুরাবি না? ঘুরাবি না? ওইটুকু কত বাবার জন্য কোনোদিন আমি আর ট্যাটু
এই হাট চুপ থাক। এই ইনিও মরে যাচ্ছে।
লাগছে না, লাগছে না, এ লাগে, জমের লাগে বাবা, আমার তো বেলেট ফুটেছে হাতের মধ্যে।
আমারটা কি
সব ফুলে দেখ আঙুল ঢলে গেছে। দেখো কি না কি হয়েছে শোনা, हम सब ने किया रास्ता से टैटू।
দেখি তোর হাত দেখি, কি আঁকাইছিস তুই?
তুই লাগছে? আমি এটাই আঁকাবো, আমার এটাই শখ ছিল।
ফালতু
এই ডিজাইন, এই ডিজাইন।
क्रीम से सफाई करने का इसी हाथ में लगाना चाहिए था ना, उसी हाथ में।
তোমার তো দেরি হলো, আমার তো টাইম লাগলো। বৌদির হাতে টাটু হয়ে গেল, আমার টাইম লাগলো কেন?
কোনটা
আমার তো টাইম লাগলো কেন? তোমার তো কত তাড়াতাড়ি হয়ে গেছে।
না না আবার দেবে,
তাই কালার কি ফারাক? কালার তো সেম দিয়ে দিয়েছে।
করবে কালার করবে।
ওরা কি কিউট লাগছে বৌদিরা দেখতে। সেই
এই হিলাচ্ছিস কেন?
আজকে আমাকে ই পাতে হবে না। ভালো করে ধর।
দেখি কান্দো। মা এখানে মজা নিচ্ছে,
মা মা রেডি আগাইলো, ঠিক আছে।
মা এখানে মজা নিচ্ছে। দেখো মা যে ট্যাটু করাচ্ছে, এটা আমার মা নিজে নিজে সুই দিয়ে হাতে করাচ্ছে। আর ওই যে আমার ভাই ব্যাটারি ধরেছে, আর আমার বৌদি দিয়ে কান্না করে। আমাদের মজা লাগে
বাড়াবো কত
তাকানো স্টাইল গাইস। প্রায় হয়ে গেছে, অলমোস্ট ডান। আর এই যে দিদির মেয়ে এখানে গোলা খাচ্ছে। আজ পর্যন্ত আমি মুম্বাইতে এখন একটু গোলা খেতে পারলাম না। আরে দেখো ফ্লাইং যায়, আমার দাদা দেখে বউ ট্যাটু ওখানে দেখছে।
দেখেছে এদিকে স্যার।
Wow nice. রেনে দে বাপি, রেনে দে। গাইস আমরা এখন লাইনে দাঁড়িয়েছি,
আমি লেগেই গেছি, তার বসে বসে যাচ্ছে।
এ ফটো পাটা।
এক্ষুনি যা। আমরা লাইনে দাঁড়াতে দাঁড়াতে দেখো আমাদের পিছনে দেখো কত লম্বা লাইন, বাপরে বাপ, বাসের লাইন। আর অটোতে এখন যদি যাই মিটারে আমাদের 500 টাকা বিল উঠে যাবে। দুটো অটো লাগবে, তো একটা অটো তো হবে না। হায় ভগবান। ও গাইস দেখো আমি একটা ট্যাটু করিয়েছি আঙুলে, এই আংটিটা মানে সেম টু সেম, কেমন লাগছে, কিন্তু অনেক ব্যথা লাগছে। কোথাকার মাথা মোটা গবেট। আমাদের সামনে দেখো কত লাইন, এই দেখো
আর একটা বাস ঢোক, তাহলে আমরাও
इधर क्या लिखा है?
বাসে পুরো ভর্তি করা। কি?